মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা এই মাত্র ইলামবাজার ঢুকলাম। তো কালকে রাত্রে পুরোটা যেতে পারিনি, আজকে দেখি কত দূর যেতে পারি। সকালের ভিউটা দেখো কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। এই মাত্র ইলামবাজার ব্রিজের ওপরে প্রবেশ করলাম। এই বাঁ দিকে দেখতে পাচ্ছ পুরনো ব্রিজ, আমরা যাচ্ছি নতুনটাতে। এদিকে আমাকে একটা ট্রেলার ওভারটেক করছে। কি সুন্দর ভিউটা দেখো, সকালের ভিউটা দেখো জাস্ট। আকাশ আর নদী এত সুন্দর লাগছে, কিছু বলার নেই, পুরো অসাধারণ। আমাদের ইনস্টাগ্রামে ফেমাস দাদা ঘোষটার এই ঘাটে কিছুদিন আগে ভিডিও করে ছেড়েছে, তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ ওটাই ঘাটের মন্দিরটা। চলো আমরা ইলামবাজার টোল ঢুকে গেছি, টোলে পয়সাটা দিয়ে আগে তারপর দেখা যাচ্ছে কি হয়। সুখবাজারের হাট, এই গাড়িগুলো বিক্রি আছে, সব ফরসেলে দেওয়া আছে। এই যে সুখবাজারের পেট্রোল পাম্পের কাছে আমরা এখন বোলপুর দিকে যাচ্ছি। আর এই যে আমার সায়নী সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এই দেখো এদিকে ঘোড়ার সাথে দেখা হয়ে গেল সকাল সকাল। ইলামবাজারের জঙ্গলটা পার করছি এই মাত্র। বন্ধু আমার আগে গেল, আগে আগে যাচ্ছে। বোলপুর শ্রীনিকেতন ঢুকে গেলাম, এখন যেতে হবে বোলপুরে বাজার পার করে। এমন লোক রাস্তার মাঝে মাঝে হাঁটছে, তবু সরছে না। বয়স হয়ে গেল, চুল টুল সব পেকে গেল, কিন্তু বুদ্ধিটা এখনো পাকলো না। তোমাদের সবার প্রিয় সেই গীতাঞ্জলি সিনেমা হল বোলপুরে, আর এদিকে SK restaurant.
জামুনি বাস স্ট্যান্ডটা পিছনে ফেলে এলাম।
দেখো, লালপুর ব্রিজ উঠলাম, এইদিকে স্টেশন, বোলপুর স্টেশন। এখান থেকে দেখতে পাওয়া যাবে না।
স্টেশন বাজার হাটতলা, বাসের খালাসি বলবো।
এটা বাজারের ভেতর দিয়ে চলে যাচ্ছে। এটা যাচ্ছে লাভপুর, লাভপুর, সাঁইথিয়া,
ডান দিকে চলে যাচ্ছে কিন্না, নানুর,
উদ্যানপুর।
সিয়ান হসপিটাল।
এটা যাচ্ছে সিয়ান হসপিটাল, নানুর, কিন্নার।
এই যে এই রাস্তাটা, এই রাস্তা।
এটা। আর এটা যাচ্ছে লাভপুর, নাঙ্গলহাটা, গুনুটিয়া। দেখতে থাকো। দেখো, এখানে কেদারনাথে আশ্রম, মানে মূর্তি মতো করেছে।
কেদারনাথ।
ঠিক দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে দেখালে ভালো হতো।
পরে একদিন সময় করে এসে দেখাবো তোমাদেরকে। এখন বোলপুরেই কেদারনাথ, আর কেদারনাথ যাওয়ার প্রয়োজন নেই।
ফাইনালি আমরা
মা কঙ্কালী মন্দির পৌঁছে গেছি।
কঙ্কালীতলা ঢুকলাম। কঙ্কালীতলা মন্দিরটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। মন্দিরটা ভেতরে আছে, সময় হলে একদিন দেখিয়ে দিয়ে যাবো। তো এখানে পুজোর সময় বহুত দূর দূরান্ত থেকে লোক আসে।
প্রচন্ড ভিড় হয়, চৈত্র মাসের শেষ দিন। দিন বাড়িতে থাকার জন্য আজ ভিডিও করতে পারিনি, গাড়ি আমার বাড়িতেই লেগেছিলো। তো এখন আমরা বের হলাম, এই যে গাড়ি, আমরা যাচ্ছি মালদা। সৌরভ বসে আছে বাঁ দিকে, ত্রিপল বাঁধা আছে, সিমেন্ট আছে। আজকের সমস্যা, সারাদিন বৃষ্টি পড়েছে, সমানে তিরপলের ওপরে জল জমে গিয়েছিলো, জলগুলো সব ফেলতে হয়েছে, প্রচণ্ড কষ্ট। আমাদের এদিককার স্পেশাল লাঘাটা ব্রিজ, ওই যে বাঁদিকে রেল লাইন আছে। রাত্রি হয়ে গেছে বলে অতটা বোঝা যাচ্ছে না, তো ওই সামনেটা হালকা দেখা যাচ্ছে। দেখো আমরা পার করে যাচ্ছি, এখান থেকে গুনুটিয়া হয়ে যাব। খুব কষ্ট লাগে, সৌরভ টায়ার পাংচার হয়ে গেল, খুব কষ্ট। নতুন টেকনিক লাগে জুতো করে। হ্যাঁ, আজকে সৌরভ একাই টায়ার খুলেছে, আমি লাগিনি। এদিকে টায়ার নিয়ে এলো, সারিয়ে পাংচার হয়ে গেছে। এই বানাচ্ছি লাভপুরে শান্তনুদার কাছে। ওই শান্তনুদা ওইদিকে মেশিন অফ করছে।
আমরা গুনুটিয়া গ্রামের ভিতর হয়ে যাচ্ছি। লাঘাটাতে পুলিশকে মিথ্যা কথা বলে চলে এলাম যে আজকে পূর্ণাহাট যাব, না বললে ওরা ছাড়তো না। তাই 9টা 9:30টার সময় না হলে ওরা ছাড়তে চায় না। তা আমি 9টা বাজার অনেকটাই আগে ঢুকে গেছি। যাক, ভালোই ভালোই পেরিয়ে গেলাম। এখানে সিভিকগুলোকে কিছু পয়সা দিয়ে আমরা চলে যাচ্ছি। রাস্তাটাও দেখছো আগের থেকে অনেক সুন্দর হয়েছে, নতুন এই রাস্তাটার কাজ হলো। কিছুক্ষণের মধ্যে গুনুটিয়া ব্রিজে পৌঁছাবো, চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
এই যে আমাদের গুনুটিয়া ব্রিজ ঢুকলাম।
সরকার থেকে প্রচুর লাইট দিয়েছিল, এখন দেখছো সব সরকারের উন্নয়ন, সব সুবিধা সব কটাই সার্ভিস দিতে পারে না, ওই জন্য কিছুটা আছে কিছুটা নেই।
দেখো, আগে ওই গাবাই গাবাই নেমে যেতে হতো ডান দিকে,
বাবাই বাবা,
এখন ব্রিজটা হওয়াতে মানুষের শান্তি। রাত্রের বেলায় দেখাবার কিছু নেই, যে কটা লাইট ছিল তাও জ্বলছে না,
এইদিকে লোকে ভোট দেয়নি বলে এইদিকটা লাইটগুলো বন্ধ হয়ে গেছে।
তাই বেশি কিছু দেখাইতে পারছি না। দেখো সব অন্ধকার নদীর গাবা।
এই মাত্র কুলি চৌরাস্তা পার করলাম, এটা নগর শেরপুরের রাস্তাটা। অনেকদিন পর যাচ্ছি, মনে তো হচ্ছে রাস্তা খুব একটা ভালো নেই। চলো আজকে রান্না বান্না করিনি, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আবার যেতে হবে, অনেকটাই পথ বাকি আছে এখনও। দেখছো রাস্তার অবস্থা খুব খারাপ, সরে বেড়ার অপেক্ষা থাকছে না, দারুণ দিচ্ছে। তো এই মাত্র নগর শেরপুর ঢুকলাম। রাস্তাটা কাজ হচ্ছে, সমস্ত জায়গায় রাস্তাটা সমান নেই, ম্যাক্সিমাম জায়গাতেই রাস্তাটা খারাপ আছে নগর শেরপুরের রাস্তাটা। সো আজকের মতো গুড নাইট অল ফ্রেন্ডস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।